13 তারিখ আর 14 তারিখ 15 তারিখ এইটা বুঝি না, আমরা কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত। আমার এই দেশের দিকে ওই শেখ পরিবারের জন্য আমার এরকম মায়া লাগছে, গুলি যদি 10,000 লাগে বুলেট, কের আবু সাইদ, একটা আবু সাইদ, আর শেখ হাসিনা আছে কোটি কোটি আবু সাইদ।
রাজাকার মুক্ত করব আমরা ইনশাআল্লাহ।
আমরা এই দেশকে রাজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, সাদাবাজি মুক্ত, দখল মুক্ত আমরা করবোই করবো।
ওনারা জিজ্ঞাসা করবো যে আপনি যে অন্তর্বর্তী সরকার, আপনি কোন জিনিসটা গরিবের জন্য কি করছেন? আর রাস্তাঘাটের যে অবস্থা, আপনার সবকিছু ফুটপাতে আগে দেখছেন দোকান ছিল এমন, যেখানে ইচ্ছে এনে দোকান দিচ্ছে, যেখানে যা মন চাচ্ছে যার যেমনে, কেউ কিছু বললে বলে অন্তর্বর্তী সরকার কিচ্ছু বলে, করলেন আপনি পাইতেন আগে ভালো আছে।
অবাক হয়ে গেলাম, এই কথা কেন বলতেছে? বলছি যে মানে তুমি এটা কেন বললা, আমাকে একটু ব্যাখ্যা করো তো। তো বলতেছে যে ভাই আসলে জুলাই অভ্যুত্থানের আগে আমি যেভাবে রাস্তায় মানে ওপেনলি হচ্ছে মানে নির্ভয়ে চলাফেরা করতাম, জুলাই অভ্যুত্থানের পরে আমি সেটা পাই না।